ব্রয়লার বাচ্চা যেখানে আপনার প্রভিটা কোম্পানিরটা আটান্ন টাকা, সাতান্ন টাকা, উনষাট টাকা কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস আপনার কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে ছাপ্পান্ন টাকা, সাতান্ন টাকা। এগুলো এই গ্রেডের ব্রয়লার বাচ্চা। ব্রয়লার বাচ্চা এখন এই গ্রেডেরই আছে, বি গ্রেডের ব্রয়লার বাচ্চা আপাতত এখন হয় না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। তো আর বাচ্চা রেট আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, যাদের বাচ্চা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন। বাচ্চা রেট কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। আজকে আমরা সোনালি আপনার সাতাশ টাকা থেকে আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি। সোনালি ক্লাসিক আজকে আপনার সাতাইশ আঠাশ টাকা, উনত্রিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং ব্ল্যাক সোনালির কালো বাচ্চাটা একচল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালি হাইব্রিড সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা আপনার আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, উনচল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফার্মিটা আজকে চৌত্রিশ ছত্রিশ টাকা এবং সাদা ফার্মিটা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, কালার বার্ডটা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, টাইগারটা বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা। এবং সোনালি মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, ninety percent ninety five percent হবে গ্যারান্টি। তো ইনশাল্লাহ আপনারা যাদের লাগবে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, কারো অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন। এবং বাংলাদেশের পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সকল রকমের বাচ্চা, সোনালি অরিজিনাল থেকে শুরু করে আমরা যে বাচ্চাগুলোর রেট বলছি সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। দেশি মুরগির বাচ্চাটা আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা, লেয়ার বাচ্চাটা আশি পঁচাশি টাকা এবং বনরাজটা সত্তর। এবং কালার বার্ডের অরিজিনাল কালার বার্ডের ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা যেগুলো, এগুলো একান্ন থেকে পঞ্চান্ন কেনা বেচা হচ্ছে। এবং আজকে আমাদের কাছে কোয়েল পাবেন দশ থেকে পনেরো দিন ভ্যাকসিন করা কোয়েল আছে আমাদের কাছে তিরিশ থেকে বত্রিশ টাকা এবং একদিনের কোয়েলগুলো আজকে কেনা বেচা হচ্ছে দশ টাকা এগারো টাকা। এবং আপনার তিথির টাইগার এগুলোর রেটও তো জানাই দিলাম। টাইগারটা আজকে বাউন্ন টাকা থেকে তেপ্পান্ন টাকা সেটা বলে দিছি। এবং দেশি গলা চিলার রেট পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চার রেটও জানাই দিলাম। তিথির মুরগির বাচ্চা একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং বেইজিং হাঁসের বাচ্চা হচ্ছে আপনার একশো দশ টাকা, চীনা হাঁসের বাচ্চা একশো দশ টাকা। তো যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করেন। পুরো বাংলাদেশে সকল রকমের হাঁস মুরগির বাচ্চা ডেলিভারি করা হয় জহির এগ্রো ফার্ম থেকে। তো জহির এগ্রো ফার্ম থেকে নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।